সোহম যেটা করেছে সেটা একেবারেই ঠিক করেনি। রেস্তোরাঁর মালিককে মারধরের ঘটনায় এবার সোহমের বিরুদ্ধে মুখ খুললেন তৃণমূলের নবনির্বাচিত সাংসদ রচনা ব্যানার্জি।
প্রত্যেকটি মানুষ আলাদা, প্রত্যেকটি মানুষের চিন্তাভাবনা আলাদা। কে নিজের জীবনটাকে কিভাবে সামনে তুলে ধরবে, মানুষের সামনে তুলে ধরবে, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আমি আমার মতন, সোহম সোহমের মতন।
কীভাবে দেখছেন ব্যাপারটা?
আপনি আপনি কি ব্যাপারটা সমর্থন করছেন?
আপনি কি সমর্থন করছেন?
না না, কখনোই নয়, কেউই কখনো সমর্থন করে না। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে, সেই পরিবেশে কি ধরনের সিচুয়েশন হয়েছিল সেটা একমাত্র সোহম জানে। সেখানে তো আমি ছিলাম না, সেজন্য আমি সেখানে উপস্থিত যেহেতু ছিলাম না, আমি সেই ব্যাপারে মন্তব্য করতে পারবো না।
অন্যদিকে গতকালই আপনাদের দেখিয়েছিলাম সোহমের করা অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলেন অভিনেতা দেব। বলেছিলেন জনপ্রতিনিধি হিসেবে সোহম যেটা করেছে সেটা অন্যায়। দেবের এই বক্তব্যের সমালোচনা করে সোহমের পক্ষ নিয়ে মদন মিত্র বলেছিলেন দেব রাজনীতির নামে দাদাগিরি করছে। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই একেবারে তিনশো পঁয়ষট্টি ডিগ্রি ঘুরে তৃণমূল বিধায়ক মদন মিত্র দেবের কাছে ক্ষমা চাইলেন এবং বললেন সোহম যেটা করেছে সেটা অন্যায়। ঠিক কি বলেছিলেন শুনে নেব।
পুরো স্টোরিটা আমি ভালোভাবে পাইনি। বিবেকানন্দ বলেছিলেন টু এর is human, তার সঙ্গে পরের কথাটা হচ্ছে to rectify the error is more than human. তো আমি রেকটিফাই করার চেষ্টা করেছি এবং আমি মনে করি যে ঘটনাটা খারাপ হয়েছে। So I am sorry Dev, আমি না জেনে, পুরোটা না জেনে বলেছি, কাজটা ভালো হয়নি। কিন্তু সোহম এরকম করার ছেলে নয় বলেই আমরা বলেছি। হঠাৎ হয় কিছু কিছু মানুষ করে ফেলে, এটা ভুল হয়েছে, এটা ঠিক নয়। এবং আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজের সম্বন্ধে, কিন্তু আমি বারবারই বলছি সোহম এরকম নয়, সোহম এই ধরনের ছেলে নয়। কিন্তু কেন করলো, মানুষের কখন মাথায় মতিভ্রম হয়, ভূত চাপে, অমাবস্যার ভূত চেপেছিল হয়তো। দেবকে আমি কিন্তু মন্তব্য করিনি, আমি বলেছিলাম না, ঠিক দাদাগিরি বলিনি, আমি বলেছিলাম উত্তম কুমার, প্রসেনজিৎ, রঞ্জিত মল্লিক, সৌমিত্র, এদের পরে যে যুগটা আসছে সেখানে দেব একটা ফ্যাক্টর। দেবের ওপরে ইন্ডাস্ট্রি অনেকটা ডিপেন্ড করে। দেব যদি বছরে ছটা ছবি করে তাহলে বাংলা ছবি বাঁচবে। সেখানে দেব যদি ছবি কম করে এই রেগুলার ডে টু ডে পলিটিক্সে চলে আসে, তাতে দেবেরও ক্ষতি হবে, বাংলারও ক্ষতি হবে।